প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হ্যামস্টার কম্বাটে আপনারা 5 মিলিয়ন কিভাবে প্রতিদিন আর্ন করতে পারবেন সেটা আপনাদেরকে শিখিয়ে দেব। তো আশা করি আপনারা এই ভিডিও দেখে দেখে এই অপশনগুলো চয়েস করে নেবেন। তো চলুন কিভাবে 5 মিলিয়ন এখানে ইনকাম করা যায় সেটি আমরা স্টেপ বাই স্টেপ শিখে নিই। আজ 27 মে ডেইলি কম্বো প্যাকেজে আজকে যে 5 মিলিয়ন কিভাবে পাবেন এবং তিনটি কার্ড, সেই তিনটি কার্ড কোন কোন কার্ড আমি একের পর এক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই কার্ডগুলো আপনারা চয়েস করে পারচেস করে নেবেন, তাহলেই আপনারা 5 মিলিয়ন পেয়ে যাবেন। চলুন আমরা প্রথমে আমরা মাইনিং যে অপশনটি আছে মাইনিং অপশনটিতে ক্লিক করি। মাইনিং অপশনে ক্লিক করার পর আমরা মার্কেটেই থাকব। একটু উপরে স্ক্রল করে বিটিসি পেয়ার কার্ডটি আপনারা ক্লিক করে পারচেস করবেন। তারপর গোতে ক্লিক করবেন। করার পর এই কার্ডটি দেখবেন যে আপনাদের কম্বোর যে তিনটি কার্ডের একটি কার্ড আপনাদের সঠিকভাবে হয়ে যাবে। তারপর আবারও আমরা ব্যাকে চলে আসব। এসে আমরা দ্বিতীয় কার্ডটির জন্য আমরা চলে যাব স্পেশালে। স্পেশালে আসার পর আমরা নিউ কার্ডে ক্লিক করব। নিউ কার্ডে ক্লিক করার পর প্রথমে দেখেন ইউটিউব গোল্ড বাটন নামে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করে আপনারা গোতে ক্লিক করবেন। তারপর দেখবেন যে দ্বিতীয় কম্বো প্যাকেজটি আপনাদের চয়েস হয়ে গেছে এবং সঠিকভাবে কার্ডটি ক্রয় করে নিয়েছেন। তারপর আবার ব্যাক করে চলে যাবেন আপনারা মাই কার্ডে। মাই কার্ডে এসে আপনারা লিস্ট থেকে খুঁজে বের করবেন অ্যাপ্লিকেশন সেন্টার লিস্টিং কার্ড যেটা আছে সেটি আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। তো আমরা স্ক্রল করে করে চেক করে নিচ্ছি যে এই কার্ডটি কোথায় আছে। তো আমরা এখনই কার্ডটি পেয়ে গেছি। এইবার এই কার্ডটিতে আমরা ক্লিক করে কার্ডটি পারচেস করে নেব। তারপর আপনারা গো বাটনে ক্লিক করে পারচেস করে নেবেন। তো আমরা আজকের যে কম্বো প্যাকেজের তিনটি প্যাকেজই আমরা সঠিকভাবে ক্রয় করতে পেরেছি এবং 5 মিলিয়ন এখান থেকে পেয়ে গেছি। তো এভাবে আপনারা প্রতিদিনের যে কম্বো প্যাকেজগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সঠিকভাবে ক্রয় করতে পারবেন। প্রতিদিন ডেইলি কম্বো প্যাকেজ জিতে নিতে হলে আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে এটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেটিতে আপনারা জয়েন হয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করুন। তো এত সময় আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।